সেখানে সুজয়, সুজয়, সুজয় থেকে সুজয় চমৎকার করে সেখানে অবশ্য দেখা যাক, সেখানে এখনো শীতল, ও মাই গড, এবং গোল! নিকোলাস, নিকো দেখেন, বিরল রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলের এই লিফলেটটা এই মাত্র আসলো, তারা 500 টাকা ঘোষণা করেছিল নাকি? 500 টাকা। শীতল, শীতল থেকে নিকোলাস, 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 গোল! দেখেন কি চমৎকার, চমৎকার। দেখেন আসলে ওই যে আমাদের রেসিডেন্সিয়াল পাবলিক স্কুল দেখলেন, আসলে তারা প্রথম গোলদাতার জন্য 500 টাকা, দ্বিতীয় গোলদাতার জন্য হাফ টাইমের আগে কিছুক্ষণ আগে অবশ্য জহিরকে দিয়ে গেছে। আমাদের বিরলের সংবাদের যে তাদের ডাচ বাংলা ব্যাংক এজেন্ট শাখা রয়েছে, চমৎকার করে সেখানে অবশ্য নিকোলাস, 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 আরে ভাই হ্যাটট্রিক করে ফেললো নিকোলাস। দেখেন কি চমৎকার গোল করলো। এমনিতে ছিল কাটা ঘা, তারপরে লবণের ছিটা, আরে কেমন লাগে রে ভাই দেখে।